বাসায় থাকি না, আমি তো ভিডিওতে বলি দি কাজ কাম করে নিয়ে আসছি, আজকে ভাড়া নিয়ে এসেছে তাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকে আমরা মুজিবনগরে কিছুক্ষণ ঘোরাঘুরি করতে আসলাম। এসে দেখি আমাদের মেহেরপুর জেলার ভাইরাল রান্ধুনি রান্দার ভিডিও বানাই ভাইরাল সোহাগ ভাই এসেছে। তো সোহাগ ভাইয়ের সাথে কিছুক্ষণ আলাপ করে নিলাম।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের গ্রামে যাও ম্যাচ দিই আপনাকে
আমি বাসায় থাকি না, আমি তো ভিডিওতে বলি দি কাজ কাম করে নিয়ে আসছি, আজকে ভাড়া নিয়ে এসেছে তাই।
ব্লগার।
ভিডিও চাইছি নাকি?
ছবি টবি তুলবেন নাকি?
পেজের নামটা বলে দাও।
না
না দিছি না আমার।
আমরা ফিরবেন গাড়ি এর জন্য তো বড় এই লোক আছে বাইরে দেখি। তো ভাই
চলেন ভাই, শেষ লাইন নেই ভাই, ছবি টবি তুলবেন?
ভিডিও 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 ভাইরা আমাদেরও পেজ আছে, আমাদের পেজে একটু ফলো আমাদের
আসছি, একটু দোকানে কাজ আছে। কোন দিকে থাকবেন ভাই? কোন দিকে থাকবেন?
ভাই তো ভিডিও করছি, আর পেজটা কি সম্পর্কে আমি সঠিকটা জানি না, ভালো লাগলে ব্লগ কি কি ব্লগ এটা কি
এটা আমরা ব্লগ ট্লগ করি, মনে করেন প্রতিবেদন, আবার
সুস্পষ্ট ভাষায় বলি দাও, আমি আসি না, ভয় করছি কেন?
বলো তুমি, বলো।
পেজের নাম srshihad।
বললেন ভাই।
srshihad। তো অবশ্যই ওদের ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আমি যে বলছি বলি করবেন এমনটা না, অবশ্যই ভালো লাগার কিছু থাকতে হবে ভিডিওর মধ্যে।
ওইটাই ওইটাই।
কাজ করে দাও, অবশ্যই হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আমি নতুন, আমি কিছু বলছি, আমার কথার ভিতরে ভুল থাকতে পারে।
জি জি, না না আপনার।
তো ভাই থাকো, যাই।
হ্যাঁ চলেন আমরা যাচ্ছি হতে পারে। এখানে আমরা সবাই একসাথে ফটোশুট করব। ফটোশুট করার পরে চলে যাব ভেতর পানে। আর এই মনোরম পরিবেশে খুবই সুন্দর লাগে একসাথে ঘুরতে। আর এখানে কারা কারা এসেছো কমেন্ট করে অবশ্যই জানাবা। আর আমার ভিডিওটি মেহেরপুর জেলা কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা ভাই, আমি মেহেরপুরের। আর এটি খুবই সুন্দর একটি জায়গা। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।